ভাস্কর্য স্বামী বিবেকানন্দ, স্থপতি শামীম শিকদার, অবস্থান জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য বেগম রোকেয়া ভাস্কর্য, স্থপতি হামিদুজ্জামান খান, অবস্থান রোকেয়া হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য শান্তির পাখি, স্থপতি হামিদুজ্জামান খান, অবস্থান টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাস্কর্যের নাম অমর একুশে, স্থপতি জাহানারা পারভীন, অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য সংসপ্তক, স্থপতি হামিদুজ্জামান খান, অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য সাবাস বাংলাদেশ, স্থপতি নিতুন কুণ্ডু।